আমরা গানের আগে আমি প্রয়াসী বাউল গোবিন্দ চন্দ্র বিশ্বাস একটু ভাগবতীয় আলোচনা করি। একদিন মহামুনি ব্যাস তিনি জঙ্গলে বসে ধ্যান করছেন। এমন সময় একটি শূকরের বাচ্চা আর্তনাদ করছে। তা তার সে আর্তনাদ শুনে মহামুনি ব্যাসের ধ্যান ভঙ্গ হয়ে গেছে। তখন তিনি চিন্তা করছে, তাই তো দেখি তো কি ব্যাপার। এগিয়ে দেখ গিয়ে দেখেন একটা শূকরের বাচ্চা খ্যাঁ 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 করছে। এমতো অবস্থায় তিনি তার তাকে দেখে তার হৃদয়ে মায়া সৃষ্টি হলো। তখন তিনি বলছে, ওহে শুয়োরের বাচ্চা, তুমি মানুষ হয়ে যাও। তিনি মানুষ হয়ে বেরিয়ে গেলেন। আবার মহামুনি ধ্যানে বসলেন, সেই একই প্রতিধ্বনি। আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন হ্যাঁ। তখন বলছে, ওহে শুয়োরের বাচ্চা, তুমি মানুষ হয়ে যাও। তিনি মানুষ হয়ে বেরিয়ে গেলেন। তৃতীয়বার যখন সে একই অবস্থা দেখে তাকে বলছে, ওহে শুয়োরের বাচ্চা, তুমি মানুষ হয়ে যাও। মানুষ হয়ে বেরিয়ে গেলেন। চতুর্থবার ধ্যানে বসার সঙ্গে সঙ্গে দেখলেন একই প্রতিধ্বনি। তখন ব্যাসের মনে ক্রোধ সৃষ্টি হলো। মহামুনি ব্যাস বলছেন, আমি মহামুনি ব্যাস, ব্যাসত্ব লাভ করেছি, আমার বাক্য লঙ্ঘন তা কি করে হয়? তখন তিনি ধ্যানস্থ হয়ে স্রষ্টার সঙ্গে কথা হচ্ছে। স্রষ্টা বলছে, হে ব্যাস, মহামুনিত্ব লাভ করেছো তুমি তোমার কর্মগুণে, তুমি সৃষ্টির উপরে কষাঘাত করতে পারো না। সৃষ্টিটা আমার, আমি যাকে শুকর বানিয়েছি তুমি তাকে মানুষ বানাবে কি করে? এটা তুমি অন্যায় করেছো। তখন বলছে, হে প্রভু, আমার অপরাধ হয়েছে, তুমি আমায় ক্ষমা করো। তাই আমরা এবার একটু গানের ভাষায় যাই। শুকুরের বাচ্চারা শুকর হবে, কখনোই মানুষ হবে না। শুকরের বাচ্চারা শুকর হবে, কখনো মানুষ হবে না। ও মানুষ শুকরের আচার করলে, ও মানুষ শুকরের আচার করলে তাকে তো মানুষ বলা যায় না। শুকরের বাচ্চারা শুকর হবে, কখনো মানুষ হবে না। শুকরের বাচ্চারা শুকর হবে, কখনো মানুষ হবে না। তাই আমার নিবেদন শ্যামা মায়ের চরণে। অস্ত্র ধর্মা আবার শ্যামা, জেগেছে অসুরের দল। অস্ত্র ধর্মায় আবার শ্যামা, জেগেছে অসুরের দল। ছলনাতে সিদ্ধ অসুর, ছলনাতে সিদ্ধ অসুর, কৌশলে মা করে ছল। অস্ত্র।
ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল, অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল। আর করিস না দেরি মাগো মা, জগৎ সংসার কলুষিত। আর করিস না দেরি মাগো, জগৎ সংসার কলুষিত। শান্তির নামে অশান্তি মা, শান্তির নামে অশান্তি মা, তোর সন্তানের চোখে জল। অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল, অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল। কোটি কোটি সন্তানেরা বিচার চেয়ে কান্দে ও মা, কোটি কোটি সন্তানেরা বিচার চেয়ে কান্দে ও মা। হারিয়ে সন্তান কান্দে মাতা, হারিয়ে সন্তান কান্দে মাতা, পিতার চোখে জল। অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল, অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল, অস্ত্র ধর্মায় আবার শ্যামা জেগেছে অসুরের দল।